আপনারা শুনে খুশি হবেন, বিশ্ব হিন্দু বার্তাকে আমরা অত্যন্ত একটি ভালো জায়গা, এটা ওনাদের সৌভাগ্য যে একটি স্টলের জায়গা পড়েছিল, সেখানে আমরা দিয়েছি 249 নম্বর স্টল।
ভয় পেয়ে গেলেন মমতা, বইমেলায় জায়গা পেল বিশ্ব হিন্দু বার্তা। আপনারা যারা বলেন প্রতিবাদ করে কি হবে, একা প্রতিবাদ করে কি হবে, তাদের কাছে আজকের এই প্রতিবেদনটা একটা বড় শিক্ষা যে প্রতিবাদ করে কি হবে। বাংলার কোনো মেনস্ট্রিম মিডিয়া, অধিকাংশ মেনস্ট্রিম মিডিয়া, খবরের কাগজ, টিভি চ্যানেল যেটা নিয়ে একটা খবরও করেনি, সেটা নিয়ে আপনারা শুধুমাত্র খবর দেখেছেন ইউটিউবে, আমাদের the news বাংলায় খবর দেখেছেন যে পাবলিশার্স এবং বুকসেলার্স গিল্ড Kolkata বইমেলার উদ্যোক্তা নবান্নের 14 তলার নির্দেশে এবারে বইমেলায় জায়গা দিল না বিশ্ব হিন্দু পরিষদকে। প্রচার হলো, মানুষজন খেপে উঠল, হিন্দুদের মধ্যে একটা রিপারকেশন হলো যে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু বিদ্বেষী, তাই বইমেলায় পাবলিশার্স বুকসেলার্স গিল্ডকে দিয়ে বিশ্ব হিন্দু পরিষদকে জায়গা দেওয়া হচ্ছে না। শুধু তাই নয়, আদালতে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে আপনারা Publishers and Booksellers Guild Kolkata বইমেলার উদ্যোক্তাদের বলতে শুনেছেন যে Vishva Hindu Parishad উস্কানিমূলক এবং বিতর্কিত বই বার করে, তাই ওদিকে জায়গা দেওয়া যাবে না। বিশ্ব হিন্দু পরিষদের মামলা বিচারপতি অমৃতা সিনহার এজলাসে খারিজও হয়ে গেল। কিন্তু আজকে কি এমন ঘটনা ঘটল যে পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ড জামাই আদরে আমন্ত্রণ করে বিশ্ব হিন্দু পরিষদের যে প্রকাশনা সংস্থা, সেই বিশ্ব হিন্দু বার্তাকে বইমেলায় একটা উল্লেখযোগ্য জায়গায় স্টল দিচ্ছে। এবং এই লড়াইয়ে বিশ্ব হিন্দু পরিষদের কতটা জয় হয়েছে জানি না, কিন্তু যারা প্রতিবাদ করেছেন, যারা খবর করেছেন সোশ্যাল মিডিয়াতে, তাদের যে আজকে একটা বড় জয়, সেটা আর বলার অপেক্ষা রাখে না। ঠিক কি হলো সবটা দেখাবো আপনাদের, এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বিশ্ব হিন্দু পরিষদের নামে নয়, বিশ্ব হিন্দু বার্তা, অর্থাৎ বিশ্ব হিন্দু পরিষদের যে প্রকাশনা সংস্থা, সেই বিশ্ব হিন্দু বার্তার নামে স্টল হচ্ছে। শনিবার একথা পরিষ্কার জানিয়ে দিলেন পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ডের সাধারণ সম্পাদক ত্রিদীপ চট্টোপাধ্যায়। তাহলে এত নাটক করার কি দরকার ছিল? ওই যে বাংলা একটা প্রবাদ আছে না, সেই তোরে ভাই মল খসালি কেন তবে লোক হাসালি, ওই সেরকম একটা প্রবাদ বাক্য হয়ে গেল। এতই যদি করার কথা ছিল তাহলে বিশ্ব হিন্দু পরিষদকে Kolkata হাইকোর্টে টেনে নিয়ে যাওয়ার কি দরকার ছিল? Vishva Hindu Parishad যেটুকু হুমকি দিয়েছিল তারা সুপ্রিম কোর্টেও যাবে এই নিয়ে।
এত বছর ধরে তারা স্টল দিয়ে আসছে, বিশ্ব হিন্দু পরিষদের নামেই স্টল হয়েছে এতদিন, এবং সেখানে তাদের প্রকাশনা সংস্থা বিশ্ব হিন্দু বার্তার নাম ছোট্ট করে থাকতো, বিশ্ব হিন্দু পরিষদের নাম বড় করে থাকতো। 2024-25-এ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, নবান্নের 14 তলার নির্দেশে পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ড নতুন রেজুলেশন আনলো যে কাউকে এই রকমের কাউকে স্টল দেওয়া যাবে না। তারা মানবতাবাদী সংগঠন এপিডিআর কে স্টল দেয়নি এবং বিশ্ব হিন্দু পরিষদকেও স্টল দিল না। তারা মামলা করলো Kolkata হাইকোর্টে, বিচারপতি অমৃতা সিনহা সেই মামলা নেননি, খারিজ করে দিয়েছিলেন। কিন্তু তবু এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের প্রতি যে হিন্দু বিদ্বেষ যে বার্তা যাচ্ছে, সেটার ভয়ে, এই প্রচারের ভয়ে আজকে পাবলিশার্স এবং বুকসেলার্স গিল্ডের যিনি সাধারণ সম্পাদক সে ত্রিদীপ চট্টোপাধ্যায় কি বললেন আগে সেটা আগে ভালো করে শুনে নিন, তারপরে আর আপনাদের কিচ্ছু বোঝানোর দরকার নেই, আপনারা নিজেই বুঝে যাবেন। শুনুন আপনারা।
মাননীয় মন্ত্রী সুজিত বসু আছেন, আমাদের সাধারণ সম্পাদক সুধাংশু শেখর দে রয়েছেন। আমি ত্রিদীপ চট্টোপাধ্যায় আপনাদের সুখবর দেওয়ার জন্য ফোন করেছি। অনেক রকম বিতর্ক হচ্ছিল যে গিল্ড বিশ্ব হিন্দু বিরোধী, বিশ্ব হিন্দু পরিষদকে দিচ্ছে না। আমরা প্রথম থেকে যেটা বলে এসেছি, যে জন্য Vishva Hindu Parishad বিরুদ্ধে আমাদের একটা মামলাও হয়েছিল, আপনারা জানেন, ওরা আমাদের এগেনস্টে একটা মামলাও করেছিলেন এবং মামলা খারিজ হয়ে গেছে গতকাল। কিন্তু আমরা একটা জায়গাতেই এঁটেছিলাম যে আমরা কোনো সংগঠনকে দেব না, আমরা ভারতীয় জনবার্তাকে দিয়েছি, BJP কে দিইনি। আমরা তৃণমূল কংগ্রেসকে দিইনি, জাগো বাংলাকে দিয়েছি, গণশক্তিকে দিয়েছি, সিপিএমকে দিইনি, কংগ্রেস বার্তাকে দিয়েছি, কংগ্রেসকে দিইনি। ঠিক সেইভাবে আমরা প্রথমেই বলেছিলাম যে আপনারা বিশ্ব হিন্দু বার্তা নামে অ্যাপ্লিকেশন দিন চেঞ্জ করে, তো সেটা ওনারা মানে একটা ইগোর লড়াই যে আমরা এতদিন পেয়ে এসেছি Vishva Hindu Parishad, কিন্তু এটা তো রেজলিউশন গিল্ড করে, তো গিল্ড একটা অটোনোমাস বডি, গিল্ডের এই মামলা খারিজ হয়ে যায়। তারপরে আমরাই ওদের বলি যে আপনারা দয়া করে যদি বিশ্ব হিন্দু বার্তা নামে নিতে পারেন, ওরা সম্মত হন এবং কালকে ওদের প্রতিনিধি এসে বিশ্ব হিন্দু বার্তা নামে অ্যাপ্লিকেশন করেন, আগের অ্যাপ্লিকেশনের কন্টিনিউয়েশন হিসেবে, কারণ অ্যাপ্লিকেশনের ডেট তো পেরিয়ে গেছে, এবং আমরা সেটা অ্যাকসেপ্ট করি, তাদেরকে ফর্ম দিই। আজকে আপনারা শুনে খুশি হবেন, বিশ্ব হিন্দু বার্তাকে আমরা অত্যন্ত একটি ভালো জায়গা, এটা ওনাদের সৌভাগ্য যে একটি স্টলের জায়গা পড়েছিল, সেখানে আমরা দিয়েছি 249 নম্বর স্টল, সেখানে বিশ্ব হিন্দু বার্তা থাকছে। অর্থাৎ গিল্ডের যে আদর্শ সেটা হচ্ছে শতপুষ্প বিকশিত হোক, শত রকম মতবাদ থাকুক, সবাই আসুন বইমেলায়, কিন্তু এটা রাজনীতির জায়গা না। এই বই পত্রিকা আমাদের মেধা, মনন, আমাদের কৌতূহলের জায়গা, নিবারণের জায়গা, জ্ঞানের জায়গা। তো বিশ্ব হিন্দু পরিষদের যে বিশ্ব হিন্দু বার্তা, আপনারা শুনে খুশি হবেন, তারা বইমেলায় অংশগ্রহণ করছে।
অতীতে স্টল দিয়েছিলেন?
Vishva Hindu Parishad
আগে আমাদের এই রেজলিউশন ছিল না। 2012 সালে তখন বিশ্ব হিন্দু পরিষদের এখানে কোনো মানে তেমন অফিসও ছিল না, কিন্তু যখন আমাদেরকে বলেন তখন অনেকেই নিতেন এরকম। তারপরে তো আমরা এটাকে চেঞ্জ করেছি এবছর। এটা 2024-এর 25শে সেপ্টেম্বর রেজলিউশন নিয়ে গিল্ডের সিদ্ধান্ত হয় যে আমরা কোনো সংগঠনকে দেব না, তাদের মুখপত্র বা তাদের পাবলিকেশন ডিভিশনকে দেবো।
কবে এটা এবছর চেঞ্জ হলো?
যেমন ন্যাশনাল বুক এজেন্সি নেয়, আপনি জানেন, গণদাবি নেয় এসএসসি, এদের প্রত্যেকের পাবলিকেশন আছে।
এখানেই তো প্রশ্ন উঠছে যে এবারে আপনারা রেজলিউশন আনলেন, সবটাই রাজনৈতিক প্রতিহিংসা, আপনারা রাজনৈতিক প্রতিহিংসা করছেন,
তাহলে যদি রাজনৈতিক প্রতিহিংসা হয় কি, আপনি এটা একটু বোকা বোকা কথা হয়ে গেল না? তাহলে আমরা বিশ্ব হিন্দু বার্তা নামে একটা 249 নম্বর অত্যন্ত প্রাইম পজিশনের একটা স্টল দিয়েছি। এটা বোধ হয় আপনাদের
কি চাপে পড়ে নথি স্বীকার হলো,
তাতে মামলা তো আমরা জিতেছি, জেতার পরে আপনাদের মামলা খারিজ হয়ে গেছে, আপনাদেরই বলছি কারণ আপনারাই লড়ছিলেন, আপনাদের মামলা খারিজ হয়ে গেছে।
খারিজ হয়ে গেছে।
তারপরে আমরা নিজেদের উদারতা দেখিয়েছি যে কোনো প্রতিহিংসা আমাদের নেই, আমরা গিল্ড সবার জন্য।
অবশ্য পাবলিশার্স এবং বুকসেলার্স গিল্ড কিন্তু নিজেদের যেটা আইডিয়া সেটা কিন্তু পরিষ্কার করে দিয়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। ত্রিদীপ চট্টোপাধ্যায় বলছেন যে আমরা সিপিএম কে স্টল দিইনি, গণশক্তিকে স্টল দিয়েছি, আমরা কংগ্রেসকে স্টল দিইনি, কংগ্রেস বার্তাকে স্টল দিয়েছি, আমরা তৃণমূলকে স্টল দিইনি, জাগো বাংলাকে স্টল দিয়েছি, তেমনি আমরা BJP বা বিশ্ব হিন্দু পরিষদকে স্টল দিইনি, আমরা বিশ্ব হিন্দু বার্তা অর্থাৎ যে জনবার্তা, Vishva Hindu Parishad তাদেরই যে শাখা, সেই প্রকাশনা সংস্থাকে বিশ্ব হিন্দু বার্তাকে স্টল দিয়েছি। পাবলিশার্স এবং বুকসেলার্স গিল্ড কিন্তু এটা নিয়ে পরিষ্কার। কিন্তু কেন এরকম রেজুলেশন পাস করা হলো? কেন বিশ্ব হিন্দু পরিষদকে, যাদের স্টলে বিশ্ব হিন্দু বার্তা লেখাই থাকে প্রতিটা স্টলে, তাদেরকে স্টল দেওয়া হলো না? কেন তাদেরকে Kolkata হাইকোর্টে ছুটতে হলো? কেন বইমেলা শুরু করার 28শে জানুয়ারি থেকে বইমেলা, আজকে 25শে জানুয়ারি তাদেরকে প্রেস কনফারেন্স করে বলতে হচ্ছে যে আমরা বিশ্ব হিন্দু বার্তাকে স্টল দিলাম কেন? এই কেনর উত্তর আপনারা যারা একটু চিন্তা ভাবনা করেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই বিতর্কের পর পাবলিশার্স এবং বুকসেলার্স গিল্ড তো একদম আড়ালে থাকে, মেন তো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার।
শেষ অবধি হিন্দু বার্তাকে স্টল দিচ্ছে, উল্লেখযোগ্য জায়গাতেই স্টল দিচ্ছে। এটা কি আমাদের লড়াইয়ে জয় হলো? মমতা বন্দ্যোপাধ্যায় কি ভয় পেয়ে গেলেন?
হ্যাঁ, অবশ্যই তো খানিকটা ভয় পেলেন। কারণ বিষয়টা হচ্ছে, এটা যেটা বিষয়টা ছিল সেটা হচ্ছে হিন্দু ভার্সেস এই মৌলবাদী সরকার।
হুম
ফলে মৌলবাদী সরকার যে কোনো একটা সময় হিন্দুদের প্রলোভন দেবেন, সেটা আমি মনেই করেছিলাম যে একটা জায়গায় যেন মনে হচ্ছে যে উনি আসবেন কম্প্রোমাইজের জায়গায়।
হুম
ব্যাপারটা হচ্ছে গিল্ট তো কোনো বিষয়ই নয়। গিল্ট তো একটা, আপনারা যারা দেখেন তারা হচ্ছে কাঠপুতলির এর মতো, কাঠপুতলিগুলো হাতে নড়ছে কিন্তু নাড়াচ্ছেন যিনি সেটা হচ্ছেন Mamata Banerjee. ফলে বিষয়বস্তুটা এখানেই আছে যে তিনি হয়তো বুঝেছেন যে যে ঘটনাটা ঘটছে সেটা কিন্তু উল্টো দিকে যাবে তার।
হুম
কিন্তু এটুকু মমতা ব্যানার্জিকে আমি বলে দিতে চাই যে Mamata Banerjee যে মৌচাকে হাত দিয়েছেন তাতে আপনার অন্তত হাতটা পুড়বে না হয়তো, কিন্তু হাতটা ফুলবে। হ্যাঁ, কারণ আপনি হিন্দুদের সেন্টিমেন্টে আঘাত দিয়েছেন, বলেছেন সেন্সিটিভ মেটেরিয়াল তারা বিক্রি করে, বেদ, গীতা, উপনিষদ, রামায়ণ, এগুলো হচ্ছে সেন্সিটিভ মেটেরিয়াল। তো আমরা সনাতনীরা দেখাবো সেন্সিটিভ মেটেরিয়াল কাকে বলে এবং সেন্সিটিভ মেটেরিয়ালের প্রয়োগ কি করে হয়, এটা আমাদের বলার বিষয়। এবং ওনারা বাংলাদেশি যে অত্যাচার হচ্ছে সনাতনী হিন্দুদের ওপর, তার যে বইগুলোকে উনি আনতে চাইছেন না, আমাদের দিতে চাইছিলেন না, কিন্তু বাধ্য হলেন। তো আমরাও দেখব যে ওনার এই ধরনের আন্দোলনটাকে উনি কোন জায়গায় রোখেন।
নবান্নের 14 তলা থেকে এই Kolkata বইমেলা আয়োজন করা হয়, নামেই পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ড। আড়ালে পুরো পরিষ্কার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, উদ্বোধন থেকে সিকিউরিটি থেকে শেষ অবধি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের হাত ছাড়া একটা পাও চলে না Kolkata বইমেলার, আপনারা সবাই জানেন, নতুন করে বলার কিছু নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ঘাবড়ে গেল, যে সরকার যে হিন্দু বিদ্বেষী সেটা আবার প্রচার হচ্ছে। বিশ্ব হিন্দু পরিষদকে স্টল দেওয়া হলো না। এরপর আমরা ডাক দিয়েছিলাম যে Vishva Hindu Parishad একটা হিন্দু বইমেলার আয়োজন করুক, তারা বইমেলার বাইরে নিজেদের বই বিক্রি করুক। ফলে বার্তাটা মানুষের কাছে খুব একটা ভালো যেত না মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের পক্ষে। তাই ডেকে আনা হলো নতুন করে আবেদনের কন্টিনিউ, কারণ এখন তো স্টল দেওয়ার সময় শেষ হয়ে গেছে। নতুন করে ডেকে আনা হলো, তাদেরকে স্টল দেওয়া হলো, পরিষ্কার বলা হলো 249 নম্বর স্টল, ভালো স্টল একটা দিচ্ছি। এবং এই সঙ্গে ত্রিদীপ চট্টোপাধ্যায় বলছেন পশ্চিমবঙ্গ সরকার আমাদের ঘাড়ে চেপে থাকে না। সেই বক্তব্যটা ভালো করে শুনুন, এবং বইমেলার ঘাড়ে কে চেপে আছে সেটা আপনারা ওই বক্তব্যেই দেখতে পাবেন। দেখুন আপনারা
আমাদের সঙ্গে মাননীয় মন্ত্রী বা এই পশ্চিমবঙ্গ সরকার সার্বিক সহযোগিতায় থাকেন, কারণ এত বড় একটা ইন্টারন্যাশনাল ইভেন্ট সরকারের ডাইরেক্ট সহযোগিতা, প্রত্যক্ষ সহযোগিতা ছাড়া করে ওঠা সম্ভব নয়। কিন্তু সরকার পাশে থাকেন, ঘাড়ের উপর থাকেন না, এটা আমি যেটা বোঝাতে চাইছি।
দেখছেন ত্রিদীপ চট্টোপাধ্যায়ের একটা ঘাড়ে সুধাংশু শেখর দে, একটা ঘাড়ে দমকল মন্ত্রী সুজিত বসু। তালিবান আমল, যখন তালিবান আমেরিকার হাত থেকে আমেরিকার যোদ্ধারা, আমেরিকান সৈন্য চলে যাওয়ার পর যখন তালিবানরা আফগানিস্তান দখল করলো, তখন দেখেছিলেন যে তালিবানের টিভি মিডিয়ার সাংবাদিক বলছে আমরা এই দেশে খুব ভালো আছি, খুব ভালো আছি, দুর্দান্ত আছি। তার চারপাশে তালিবানি জঙ্গিরা অস্ত্র নিয়ে দাঁড়িয়েছিল, ঠিক সেরকম মনে হচ্ছে না? দেখুন, ত্রিদীপ চট্টোপাধ্যায় দাঁড়িয়ে বলছেন যে পশ্চিমবঙ্গ সরকার আমাদের ঘাড়ে উঠে নেই। তার ঘাড়ে কে দাঁড়িয়ে রয়েছে? সুজিত বসু, পশ্চিমবঙ্গ সরকারের প্রতিনিধি। আর কত লোক হাসাবেন? কেন অস্বীকার করার কি দরকার আছে? সবকিছুই হয়। বই মেলাতে কারা গাইবে, কারা স্টল দেবে, কে কোথায় স্টল দেবে, কে বক্তৃতা দেবে, কারা অনুষ্ঠানে ডাক পাবে, সবকিছু ঠিক করে দেয় তৃণমূল কংগ্রেস। এটা সবাই জানে, এটা অস্বীকার করার কি দরকার? আর কতদিন এরকম ভাবে টুপি দিয়ে লোক হাসানো যাবে? তবে ত্রিদীপ চট্টোপাধ্যায়ের আজকে যে বক্তব্য আমার ভালো লেগেছে। তিনি বলেছেন কোন রাজনৈতিক দলকে আমরা স্টল দিচ্ছি না, তাদের প্রকাশনী সংস্থাকে স্টল দিচ্ছি। এই বার্তা কিন্তু খুব পরিষ্কার, ভালো লেগেছে। ফলে বিশ্ব হিন্দু বার্তা বকলমে Vishva Hindu Parishad বইমেলায় জায়গা পেল। 249 নম্বর স্টলে সব রকমের বই থাকবে, রামায়ণ, মহাভারত, রামচরিত মানস থেকে শুরু করে যত হিন্দু ধর্মের বই, গীতা, সবকিছু বই থাকবে। আপনারা আসুন, 249 নম্বর স্টল, বিশ্ব হিন্দু বার্তা স্টল, বিশ্ব হিন্দু পরিষদের স্টল, আপনারা আসুন এবং অবশ্যই বই কিনবেন। এবং বিশ্ব হিন্দু পরিষদের এই স্টলে যখন আপনারা যাবেন তখন একদম ভুলবেন না যে Vishva Hindu Parishad তো Kolkata হাইকোর্টে গিয়েছিল, কিন্তু এই ঘটনার প্রচার কারা করেছিল? যে প্রচারে ভয় পেয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার Vishva Hindu Parishad, বিশ্ব হিন্দু বার্তাকে স্টল দিতে বাধ্য হলো। মনে রাখবেন এই লড়াইয়ের কথা। আর নিজেরা লড়াই শুরু করুন। যে কোনো লড়াই যদি ঠিকমতো লড়তে পারেন, যদি এই লড়াইয়ে সাধারণ মানুষকে সামিল করতে পারেন, তাহলে জয় আসবেই, সেটা আরো একবার প্রমাণ হয়ে গেল। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা যেমন এই রকমের কোনো ঘটনা চেপে রাখতেও দেব না, তেমনি চেপে রাখা ঘটনা প্রকাশ করার পর কিভাবে যুদ্ধে জিততে হয় সেই ঘটনাও চেপে রাখতে দেব না।